গতবারের মতো এবারেও অনুষ্ঠিত হতে চলেছে PANCHAJANYA শ্রেষ্ঠ SHARADSANMAN. উপস্থিত থাকবেন বাংলার বিশিষ্টজন এবং বিচারকরা।
সম্মান আমাদের এই অ্যাওয়ার্ডটা আমরা গত বছর থেকে দেওয়া শুরু করেছি এবং এই বছর আমরা দিচ্ছি। এবছরে আমাদের স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে 5টা আমরা শ্রেষ্ঠ পুরস্কার দিচ্ছি, একটা সেরা সেরা দিচ্ছি, আর দুটো উদীয়মান পুরস্কার দিচ্ছি। এবং যার প্রাইজ মূল্য হচ্ছে সেরা সেরা 1 লাখ টাকা, শ্রেষ্ঠ পুরস্কার 50,000 টাকা করে, আর উদীয়মান পুরস্কার 25,000 টাকা। গাঙ্গুলি, PANCHAJANYA শ্রেষ্ঠ শারদ সম্মানের কর্ণধার। PANCHAJANYA এই শারদ সম্মানটাকে এই বছরে আমরা নতুনভাবে নতুন আঙ্গিকে কিছু অ্যাডিশন করে আমরা পুজোর অ্যাওয়ার্ডটা দিচ্ছি। আমাদের সেরা সেরা পুরস্কার 1 লাখ টাকা, শ্রেষ্ঠ পুরস্কার 5টা 50,000 টাকা করে, আর উদীয়মান পুরস্কার দুটো, যেটা নতুন শিল্পী বা মানে প্রথিতযশা শিল্পী নয়, প্রথিতযশা শিল্পী নয় যারা, তারা যে কাজগুলো সুন্দর করে করছে তাদের উপর আমরা একটা অ্যাওয়ার্ড দেবো। দুটো অ্যাওয়ার্ড দিচ্ছি। আমাদের যারা জাজমেন্টে থাকছেন তারা কলকাতার দুর্গাপুজো অ্যাওয়ার্ডের ঋদ্ধ ব্যক্তিত্ব, তারা থাকছেন এখানে। আমরা সেটা এক্ষুনি বলছি না, পরে আপনারা দেখতে পাবেন। আর আমাদের পুজোর পঞ্চমীর দিন আমাদের ফাইনাল রাউন্ড, তার আগে আমাদের 3টে রাউন্ড আছে, 3টে রাউন্ড চলছে অলরেডি, একটা রাউন্ড চলছে, 3টে রাউন্ড এরপরে আছে। তো এইভাবেই আমরা 12টা পুজো মণ্ডপকে আমরা সিলেক্ট করব। তার মধ্যে থেকে আমরা 8টা পুরস্কার একসঙ্গে ডিক্লেয়ার করব ষষ্ঠীর দিন সকালবেলা।
নমস্কার, শুভ শারদীয়া। সবাই পুজোয় ভালো থাকবেন। এবার পুজোয় অন্যান্য বারের মতন, অন্যান্য জায়গার মতন আরও একটি নতুন একটা সম্মান পুরস্কারের জাজ হিসেবে আমি আসছি, সেটা হচ্ছে PANCHAJANYA শ্রেষ্ঠ SHARADSANMAN পুরস্কার। আমি আজকে এখানে প্রেস মিটে এসেছি, এদের সম্পর্কে অনেক কিছু জানলাম, অনেক কিছু শুনলাম, তাতে আমার খুব পজিটিভ লাগছে। মনে এরা বলছে যে এটা এদের দ্বিতীয় বছর, এরা খুব নিরপেক্ষভাবে বিচার করে, কোনো রকম প্রভাবিত হয়ে নয়, এবং পুরস্কারের মাত্রাটাও বেশ ভালো। শ্রেষ্ঠ পুরস্কার 1 লাখ টাকার মতন, তাছাড়া 50 মানে সেরা সেরা 1 লাখ টাকা, এছাড়াও 50,000 টাকা করে দেওয়া হবে বাকি 5জনকে। আর নতুন যারা মানে উদীয়মান শিল্পী তাদের জন্য একটা থাকছে উৎসাহ দেওয়ার মতো। তো পুরো ব্যাপারটা একটু অন্যরকম, ভালো লাগছে। দেখি পঞ্চমী দিন আমরা সবাই বেরোবো, মানে ঠিক মানে বিচারের কি বিচার করতে পারি দেখা যাক। আমি ওয়ান অফ the আছি এর মধ্যে, তাছাড়াও আরো অনেক বড় বড় মানে প্রথিতযশা লোকেরা এর সঙ্গে যুক্ত আছে।
সম্মানে আমাদের সঙ্গে যারা সহায়তা করছে, সহযোগিতা করছে, তাদের মধ্যে আছে media partner Fever FM, Nasha FM, PBI আর ইভেন্ট পার্টনার।
বিশ্বাস করি যে বৈদ্যুতিন গণমাধ্যম এবং অন্যান্য গণমাধ্যম প্রান্তিক মানুষ কেন, প্রচুর মানুষের কাছে এই PANCHAJANYA যে মেধাপ্রসূত ভাবনা নিয়ে এবারে উৎসবের আকাশটাকে সাজাচ্ছে, তাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বিশ্বাস করি যে শিল্প এবং শিল্পীর প্রতি যে দায়বদ্ধতা এবং আমাদের যে লোকায়ত শিল্প, আমাদের হারিয়ে যাওয়া যে ঐতিহ্য, তার পরম্পরা, সব মিলিয়ে যে বাংলা অনন্য এবং সারা পৃথিবীর মধ্যে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি যে সবার থেকে এগিয়ে আছে, তা বোঝানোর জন্য আমরা এই উৎসবের আকাশটাকে PANCHAJANYA ছুঁতে চাইছি। আপনাদের এই PANCHAJANYA র পক্ষ থেকে সম্প্রীতি, সৌহার্দ্য, ভালোবাসা সব জানাচ্ছি। পুজো ভালো কাটুক এবং PANCHAJANYA যেন এবার শারদ সম্মানে সত্যি শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে, এটাই হচ্ছে আমাদের ভাবনা।
2025-এ শারদীয় উৎসবের পূর্বাভাস PANCHAJANYA র সাথে আমরা যাব সেরা সম্মান নিয়ে। কে কে পাচ্ছেন সেরা সম্মান, সেই অনুষ্ঠান আপনারা অংশগ্রহণ করবেন। ভালো থাকবেন।